সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো ছবি থেকে বা ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এক ক্লিকেই। তো এটি দেখানোর জন্য আমি এখন চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। তো ব্রাউজারে যাবার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমি একটি ব্রাউজার ওপেন করে নিলাম। ব্রাউজারে এসে আপনারা সার্চ বক্সে লিখে দিবেন রিমুভ বিজি। আমি রিমুভ বিজি লিখে এন্টার করলাম। করার সঙ্গে সঙ্গে আপনাদের এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা প্রথমে এই রিমুভ বিজির ওয়েবসাইটটাই যে দেখতে পাবেন। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিমুভ বিজির একদম ওয়েবসাইট ফার্স্ট পেজে নিয়ে আসবে। এখানে দেখাচ্ছে রিমুভ ইমেজ ব্যাকগ্রাউন্ড একশো পার্সেন্ট অটোমেটিক্যালি অ্যান্ড ফ্রি। তো এখানে এসে এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। আপলোড ইমেজ ক্লিক ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আপনার ডেস্কটপে যেখানে ফাইল আছে সেখানে নিয়ে আসবে। তো আমাকে এই যে নিয়ে আসলো আমার ফাইলে, এখানে দেখেন এই যে একটা মাশরাফির ছবি আছে, আমি এই ছবিটার উপর ক্লিক করে দিয়ে আমি ওপেন দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ওপেন হচ্ছে এবং রিমুভ হয়ে যাচ্ছে ব্যাকগ্রাউন্ড। দেখেন সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন আপনারা এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে এটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখেন এই যে এখানে ডাউনলোড হয়ে গেল, ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন যদি আপনি আরো করতে চান তাহলে সেক্ষেত্রে দেখেন নিচের দিকে দেখেন এই যে প্লাস অপশন আছে, এই প্লাস অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আবার আপনার ফাইলে নিয়ে যাবে, আপনি সেখান থেকে অন্য একটা ছবি এরকম সিলেক্ট করে দিয়ে আবার নিয়ে আসবেন। নিয়ে আনার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এটাও দেখেন সাথে সাথে এটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এইভাবে করে রিমুভ হয়ে যাওয়ার পরে আপনি এখানে ডাউনলোড করবেন, ডাউনলোড করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেল। এখন এই ডাউনলোডের এই ফাইলগুলো আপনি কোথায় পাবেন? ডাউনলোড অপশানে পাবেন। আমি ব্যাকে চলে আসতেছি, এসে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে ডাউনলোড অপশানে চলে আসবো। এখানে আমি ডাউনলোড অপশানে চলে আসলাম। দেখেন এই যে এই ফাইলগুলো কিন্তু একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে কিন্তু এই যে এইগুলা, ঠিক আছে। এগুলো যদি আমি ওপেন করি দেখেন একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ, চারিদিকে কালো, মানে এখানে ব্যাকগ্রাউন্ডে আর কোনো কিছু নাই, পুরোপুরি একদম সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফ্রিতেই ফ্রিতেই আপনারা আপনাদের ছবির যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন একদম প্রফেশনালি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।